আসসালামু আলাইকুম। যাদের ইকামা এক্সপায়ার, আপনারা দেশে যাওয়ার জন্য ঘোরাফেরা করতেছেন, কোনো জায়গায় থেকে আপনারা এক্সিট লাগাতে পারতেছিলেন না। আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ কিন্তু ইকামা এক্সপায়ারদারীদের এক্সিট বন্ধ ছিল। আবার বলছি, বর্তমানে যাদের ইকামাতে হুরুব আছে, অর্থাৎ যাদের আগে ফাইনাল এক্সিট লাগানো ছিল, এই ফাইনাল এক্সিটের জায়গায় আপনার এখন হুরুব চলে আসছে, তাদের জন্য কিন্তু এই নিয়মটি না। যাদের ইকামা শুধুমাত্র এক্সপায়ার, ইকামা রিনিউ করা হয়নি, ইকামা দীর্ঘদিন যাবৎ এক্সপায়ার অবস্থায় পড়ে আছে, আপনি মক্তব আমেল, বাংলাদেশ এম্বাসি অথবা যে কোনো মক্তব অথবা আমাদের মাধ্যমে কিন্তু অনেকে চেষ্টা করেছেন, কিন্তু আমরা এক্সিট লাগাতে পারিনি, কারণ এই সিস্টেমটি দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল। এই মুহূর্তে যাদের ইকামা এক্সপায়ার, আপনারা দেশে যেতে চাচ্ছেন, আপনারা খুব সহজেই মাত্র 20 দিনের ভিতরে আপনি আপনার এক্সিটটি লাগাতে পারবেন। মনে রাখবেন, এক্সিট লাগাতে গেলে আপনার আগে যে রেটটি ছিল এই রেটটি এখন বেশি হয়ে গেছে, অর্থাৎ রেটটি কিন্তু হাই হয়ে গেছে। এই মুহূর্তে যদি আপনারা এক্সিট লাগাতে চান, অন্য অন্য ব্যক্তিরা যে টাকায় এক্সিট লাগায় আমরা গ্যারান্টি দিচ্ছি অন্য অন্য জায়গা থেকে 200 থেকে 300 রিয়াল কমে আমরা আপনাদেরকে এক্সিট লাগিয়ে দিতে পারবো। যারা ইকামা এক্সপায়ারদারির ব্যক্তিরা আছেন, আপনারা দেশে যেতে চান, কোনো মাধ্যমে আপনারা এক্সিট লাগাতে পারতেছেন না, আপনারা কিন্তু এই মুহূর্তে আমাদের মাধ্যমে এক্সিট লাগাতে পারবেন। তবে আবারও বলে দিচ্ছি, এক্সিটের রেট আগের তুলনায় এখন কিন্তু অনেক বেশি। আগে যে রেটটি ছিল তার চাইতে এখন অনেকটাই রেট বেড়ে গেছে। আগের রেটে পেতে গেলে আপনাদেরকে অবশ্যই আরও মাস দেড় মাস অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে যদি আপনি যে কোনো মক্তব থেকে অথবা আমাদের মাধ্যমে এক্সিট লাগাতে চান, আপনার ইকামা এক্সপায়ার, আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন ইকামা এক্সপায়ারদারীদের এক্সিট পুরো দমে চালু আছে। যাদের ইকামা এক্সপায়ার, আপনারা আমাদের মাধ্যমে এক্সিট লাগালে আপনি আবারও দ্বিতীয়বার সৌদি আরবে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ভিসা নিয়ে আসতে পারবেন, শুধুমাত্র যাদের ইকামা এক্সপায়ার। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।